চাঁদপুরের শাহরাস্তির ঠাকুরবাজারে ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের ৪ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, ৫৬৫ প্যাকেট সিগারেট, মোবাইল ফোন ও ১০,৫০০ টাকা উদ্ধার করা হয়। লক্ষ্মীপুরের রামগঞ্জে জলাবদ্ধতা নিরসনে শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে পানি উন্নয়ন বোর্ড। দিনব্যাপী রামগঞ্জের আঙ্গারপাড়া ও কাঞ্চনপুরের চৌধুরী বাজার এলাকায় এই অভিযানে ৩.৫ কোটি টাকার সরকারি সম্পদ উদ্ধার হয়। পঞ্চগড়ের বোদা উপজেলায় সেনা অভিযানে ২ আইসক্রিম কারখানাকে ৭০,০০০ টাকা জরিমানা। দুপুরে জমাদারপাড়া ও নগরকুমারী হলপাড়া এলাকায় এই অভিযান চলে। কারখানা দুটিতে দীর্ঘদিন ধরেই নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম তৈরি হচ্ছিল। সাভারে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে মাস্টার রোলে কর্মরত কর্মচারীরা ২০২৫ সালের নীতিমালা বাতিলের দাবিতে বিক্ষোভ করেছে। দ্রুত দাবি না মেনে নেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। সিলেটের সুনামগঞ্জে অভিযান চালিয়ে প্রায় ৪ কোটি টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। দুপুরে বিজিবি জানায়, মঙ্গল ও বুধবার সিলেটের গোয়াইনঘাট ও জৈন্তাপুর এবং সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে এসব পণ্য জব্দ হয়। নেত্রকোনার পূর্বধলায় ভাবিকে গলা কেটে হত্যার দায়ে রাসেল মিয়া নামে এক যুবকের মৃত্যুদণ্ড। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এই রায় দেন। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় ২০২০ সালে লিপি আক্তারকে হত্যা করে আসামি। এবং ২২ দিন ধরে নিখোঁজ নেত্রকোনার কেন্দুয়ার গন্ডা ইউনিয়ন যুবদল নেতা রফিকুল ইসলাম শামীমকে খুঁজে বের করার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিএনপি নেতাকর্মীরা। দুপুরে ময়মনসিংহ কেন্দুয়া সড়কে মানববন্ধনে ৩ দিনের আলটিমেটাম দিয়ে সড়ক অবরোধ প্রত্যাহার করা হয়।